নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের ছানা দিয়ে আলু পটলের রসা, একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। এটি কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতেও খুবই ভালো হয় আর ঝটপটও তৈরি হয়ে যায়। তো এর জন্য প্রথমে আমি একটা কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো, দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ গুঁড়ো।
এর মধ্যে
এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে পটলটা একদম লাল লাল করে ভাজতে হবে। পটলগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আদা কুচি, টমেটো কুচি, আর দিয়ে দিলাম দু চামচ জিরে, গোটা জিরে আর অল্প একটু জল। ফাইন একটা পেস্ট করে নেবো। এদিকে পটলগুলো আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজা করে নেবো। একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে পটলের ভিতর থেকেও ভাজা হয়ে যাবে। আর পটলগুলো ভাজা হলে কিন্তু ভালো লাগে খেতে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি এরকম গোটা গোটা করে কেটেছি। পটল আলু একসাথেই আমি ভাজা করে নেব। তো এরকম ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যায় ভিতর থেকে। তো আলু আর পটলগুলো কিন্তু ভাজা হয়ে এসছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব। আলুটা আর পটলটা একটু ভাজা ভাজা করে নিলে একটি কিন্তু খেতে খুবই ভালো হয়। তারপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। মশলাগুলো একটু কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এ থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম মতন ছানা। অনেক সময় না বাড়িতে ছানা কেটে যায়, সেটা দিয়েও কিন্তু এই আলু পটলের রসাটা করলে খুবই ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম স্বাদ মতন এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য। এবার সমস্ত উপকরণের সঙ্গে ছানাটা আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দুটোই ভালোভাবে একটু কষাতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা খুবই ভালো আসবে। তো ছানাটা কিন্তু একটু কমে এসছে আর মশলার সাথে ভালোভাবেই কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এবার আলু ও পটলগুলো। আলু ও পটলটা ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোটা একটু ভালো করেই করতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা দারুণ আসবে। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আলু ও পটলের সাথে কিন্তু ছানাটা একটু মাখো মাখো হয়ে গেছে আর একটু ছানার রসটাও কিন্তু শুকিয়ে এসছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলে তরকারির কালারটা যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে দিলাম আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর একটু ভালো করেই মিশিয়ে নিলাম। এবার ঢাকাতে দশ মিনিট মতো রান্না করে নেবো। তো দশ মিনিট পরে দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে পটলও, ঝোলটাও অনেকটা কমে এসছে। আপনারা যদি একটা ভাত দিয়ে সার্ভ করেন তাহলে অল্প ঝোল থাকতেই নামাবেন। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর যদি আপনারা রুটি পরোটা দিয়ে সার্ভ করেন, ঝোলটা একটু কম করে নামাবেন, একটু কষা কষা করে নামাবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল ছানা দিয়ে আলু পটলের রসা। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।